কে কি সৌভাগ্য আমাদের আচরণ দেবর্ষী এসেছে কৈলাসে তো কি সংবাদ বৎস সংবাদ তো তোমার কাছেই মাতা তোমার আশীর্বাদেই তো এই জগৎ চলছে তুমি তো জগতের অন্নপূর্ণা না বৎস এই জগৎ চলছে দেবাদিদেব মহাদেবের কল্যাণে উমা তো যথার্থই বলছে নারদ মা কল্লেন মই তাই আমরার মন রাখতে আপনাকে বড় করে দেখাচ্ছে এ কেমন কথা naro গড়ে নারদ কি সত্যি বলছে মা কি বলবেন এই কথা সগলেই জান প্রকৃতিই তো সৃষ্টির আধার না না কেন দেবাদিদ ওশার প্রকৃতির মধ্যে তো প্রকৃতি শ্রেষ্ঠ না আমি বলছি রামপ্রসাদের রানী ভবানী সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় স্টার জলসায়